আসসালামু আলাইকুম, ট্রেডিশনাল ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ফারহান বাপ্পি। আজকে রমজানের সপ্তম দিন, রাত এখন বাজে 12:30। আর এই সময় এটা এমন একটা সময় যে সময়টায় আপনি না সেহরি করবেন না ডিনার করবেন, এটা মাঝামাঝি সময়। তো এই সময়টায় আপনাদেরকে নিয়ে এসেছি আজকে Gulshan 2 নম্বরে the Gulshan Plaza Restaurant GPR। আমরা আজকে গুলশান প্লাজা রেস্টুরেন্টে এসেছি এখানকার সিগনেচার ডিশ ট্রাই করতে। তো আসুন আমরা ভিতরে গিয়ে দেখি কি অবস্থা আর কি ধরনের খাবার দাবার পাওয়া যায়, আর এখানকার সিগনেচার ডিশ যেটা আমরা সেটাই খাওয়ার চেষ্টা করবো। তো আসুন চলুন আমাদের সাথে, আমরা খেয়ে দেখি। gpr রেস্টুরেন্টের সবচেয়ে স্পেশাল যে জিনিসটা সেটা হচ্ছে যে এখানকার কালাভুনা। কালাভুনার সাথে আমরা আরো যে জিনিসটা নিয়েছি সেটা হচ্ছে বিফ খিচুড়ি। কালাভুনাটা আমরা আলাদা নিয়েছি, এটার অনেক সুনাম, অনেক নাম শুনে আমরা এখানে এসেছিলাম খেতে। তো যেহেতু এটার অনেক সুনাম এবং এটার জন্যই মানুষ খেতে আসে এরকম কথাও আমি শুনেছি, তো এই জন্য এইটাকে আমরা আলাদা নিছি। আর বিফ খিচুড়ি যেটা সেটা আমরা নিয়েছি। বেসিক্যালি বিফ খিচুড়ি খাবো আর সাথে কালাভুনাটা আমরা আলাদা খাবো। আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে দাম। এখানকার কালাভুনা যেটা, এটার দাম হচ্ছে 350 টাকা, আর এটাকে এখানে 5 পিস দেয়া হয়। আর যে বিফ খিচুড়ি আছে এটার প্রাইস হচ্ছে 220 টাকা। খিচুড়ির সাথে একটা আচার তারা দিয়েছে, এটা সম্ভবত জলপাইয়ের আচার। আর আমাদেরকে চিকেনের ঝোল দিয়েছে না খাসির ঝোল, আমি আসলে খেয়ে বুঝতে পারবো, মনে হচ্ছে চিকেনেরই হবে। তো যাই হোক, আমরা তাহলে খাওয়া শুরু করি। অনেকক্ষণ হয়ে গেছে আমাদেরকে সার্ভ করা হয়েছে। তো প্রথমেই শুধু বিফ খিচুড়ি দিয়েই আমরা স্টার্ট করতে চাই, কালাভুনার দিকে পরে আসবো। যথেষ্ট গরম আছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে খিচুড়ির ভিতরেই বিফটা দেয়া আছে এবং ভিতরেই ঝোল দেয়া আছে। অনেকটা Dhaka চিটাগং হাইওয়ে বা কক্সবাজার হাইওয়েতে গেলে কুমিল্লাতে আপনারা নূরজাহান হোটেল পাবেন, অনেকটা নূরজাহান হোটেলের মাংসের মতোই এখানে খিচুড়িটা দেওয়া হয়েছে। তো এখানে আমরা মাংস পাচ্ছি 1 পিস, 2 পিস, 3 পিস বেসিক্যালি। তো 3 পিস মাংসের সাথে ঝোল দেওয়া আছে ভিতরে। তো আমরা শুরু করতে চাই, প্রথমেই একটু লেবু দিয়ে গার্নিশ করে নিই। ফার্স্ট বাইটে আমি যেটা করব সেটা হচ্ছে শুধুমাত্র সালাদ ছাড়াই একদম সলিড বিফ দিয়ে।
বেরেস্তাও আছে, আমি একটু বেরেস্তা ছিটাই নিচ্ছি। এক বাইটে এত কিছু বোঝা হয় না, আমি আরেকটা ট্রাই করছি। এবার একটু আচার মিক্স করব। মাংসটা যথেষ্ট সফট আছে, একটু ধরে টান দিলেই আস্তে করে ছিঁড়ে চলে আসতেছে। That's very good. যথেষ্ট সিদ্ধ হয়েছে, ওয়েল কুকড, বোঝাই যাচ্ছে। তো আরেকটা জিনিস হচ্ছে, এই মাংসটা আপনার খালি খেতেও ভালো লাগবে, বাট এই খিচুড়ির টেস্টটা বাড়াইছে আসলে আপনার এই মাংসের ঝোলটা, যেটার জন্য আসা এই কালাভুনা খেতে। এই কালাভুনাটা দেখতেই না কেমন যেন আমার মনে লেগে গেছে। কিছু জিনিস থাকে না প্রথম নজরেই আপনার ভালো লেগে যাবে, আপনার চোখে লেগে যাবে, অনেকটা সেরকম। আমি একটু কালাভুনাটাকে ট্রাই করতে চাই। ওয়াও, খুবই সফট, মানে ধরতে না ধরতেই ছিঁড়ে চলে আসছে এরকম। ভাই আমার এক্সপেকটেশন কেও হার মানায় দিছে সিরিয়াসলি। আমি যতটা সুনাম শুনছিলাম আমার কাছে মনে হয় যে ততটা না, তার চাইতে আরো বেশি সুনামের যোগ্য হচ্ছে এই বিফ খিচুড়ি। এটা হচ্ছে মাছের ভর্তা, রুই মাছ। তো আমার বন্ধুর রিকমেন্ডেশনে নেওয়া। তো আমি এখান থেকে একটু নিচ্ছি, নিয়ে খেয়ে দেখছি, কারণ আমি এটার কথা শুনছি। যদিও মাছের সঙ্গে মাংস আমি মিক্স করে খেতে পছন্দ করি না, বাট এইটার কথা শুনেছি বলে আমি একটু চেষ্টা করবো যে এটা একটু খেয়ে দেখতে। রুই মাছ, টাকি মাছ, এই টাইপের মাছের ভর্তা আমার খুব পছন্দ। বিশেষ করে রুই মাছ এবং টাকি মাছ, এই দুইটা মাছের ভর্তা আমার বেশি পছন্দ। তো এই জিনিসটা আমার বন্ধু রিকমেন্ড করেছে আমাকে, রুই মাছের ভর্তাটা। সত্যি কথা, শুধু রুই মাছের ভর্তা দিয়ে আপনি এক প্লেট খিচুড়ি খেয়ে ফেলতে পারবেন, এতটাই টেস্টি। আমার ক্যামেরাম্যানের অবস্থা খুব খারাপ, আমি বুঝতে পারছি। আমার খাবার দেখে হয়তো তার লোভ হচ্ছে। তো আমি এখন যেটা করব, আমি খাওয়া শেষ করব, খাওয়া শেষ করে আপনাদের সাথে আসছি, বাকি কথা পরে হবে। ওয়েল, অনেক খাওয়া দাওয়া করছি ভাই, খাইতে খাইতে ডাবল খাইছি, খিচুড়ি আমি ডাবল খাইছি বুঝছেন, একটা প্লেটে খিচুড়িতে আমার হয় নাই। কালাভুনাও আমরা ডাবলই নিছি, কিন্তু কালাভুনা বন্ধুর সাথে শেয়ার করে খাইছি, সেটা আর আপনাদেরকে দেখাইলাম না। এখন যেটা কথা সেটা হচ্ছে যে ভাই, gpr মানুষ কেন আসে এখন আমি বুঝতে পারছি। Beef khichuri, that was one of the signature dish in GPR. আমার কাছে মনে হয় যে Dhaka শহরে যে কটা ভালো ভালো খিচুড়ির দোকান আছে তার মধ্যে one of the best khichuri এই gpr এ পাওয়া যায়, বিশেষ করে বিফ খিচুড়ি। আর হচ্ছে কালাভুনাটার এত সুনাম এত নাম সবকিছুই ঠিক আছে, বাট এইখানকার কালাভুনাটা একটু ডিফারেন্ট টাইপের, যেটা আমি আপনাদেরকে আগে বলি নাই। সেটা হচ্ছে এই কালাভুনাটার মধ্যে আপনার কালি জিরাটা একটু বেশি ব্যবহার করা হয়েছে, যেটা আমার কাছে একটু বেশি ইয়ে লাগছে, কি বলে এটাকে, মানে আমার কাছে মনে হয়েছে যে কালো জিরার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। বাট তারপরেও আমি স্যাটিসফাইড। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার কাছে মনে হয় যদি রেটিং এর ব্যাপারে আসি, খিচুড়ি আমি বলবো 8 আউট অফ 10। আর যদি কালাভুনার কথা বলি তাহলে আমি বলবো যে 7.25 আউট অফ 10। কারণ হচ্ছে যে হয়তো কালিজিরাটার ঝাঁজটা আমার কাছে বেশি লেগে গেছে। এটা সবার পছন্দ হইতেও পারে, নাও হইতে পারে, বাট আমি মোটামুটি স্যাটিসফাইড এবং আপনাদেরকে রিকমেন্ড করবো gpr রেস্টুরেন্টে এসে খেতে। আর বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, রোজার দিন সেহরির টাইম হয়ে যাবে একটু পরে। তো এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আর অবশ্যই ট্রেডিশনাল ওয়ার্ল্ডে লাইক দিয়ে আমাদের ভিডিওগুলো ফলো করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আপনাদের কমেন্ট আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিবেন। Thank you so much. আমি ফারহান বাপ্পি সাইনিং আউট করছি।